এক্সাম দেওয়া ভালো নাকি খারাপ? এই প্রশ্নের উত্তরে বলতে হয় যে কিছু মানুষের জন্য যেমন এক্সাম দেওয়াটা অনেক ভালো হতে পারে, ঠিক তেমনিভাবে কিছু মানুষের জন্য এই এক্সাম দেওয়াটাই হতে পারে তার সবচেয়ে বড় আফসোসের কারণ। HSC পঁচিশ ব্যাচ, আগামী চার মাস পরে তোমাদের এইচএসসি পরীক্ষা হতে যাচ্ছে এবং এখন বর্তমান বাজারে অমুক কোচিং তমুক কোচিং অমুক ভাই তমুক ভাইয়ের অনেক রকমের মডেল টেস্ট প্রোগ্রাম বা মডেল টেস্ট এক্সামগুলো ঘুরপাক খাচ্ছে। অ্যান্ড তোমরা হয়তো বেশিরভাগ মানুষই এইসব জিনিসে ইনভলভড হয়ে গিয়েছো। কেনই বা হবে না, কারণ তুমি যদি তোমার আশেপাশে কোনো একটা সিনিয়র ভাইকে জিজ্ঞেস করো যে ভাইয়া এক্সাম দেওয়া কি ভালো নাকি খারাপ, সে অবশ্যই বলবে যে এক্সাম দেওয়া ভালো, তুমিও দাও। কিন্তু আমার কাছে জিনিসটা ডিফারেন্ট। আমার কাছে মনে হয় এক্সাম দেওয়া ভালো কি খারাপ সেটা ডিপেন্ড করে তোমার বর্তমান সিচুয়েশনের উপর। তোমার বর্তমান সিচুয়েশনের উপর বেস করে আসলে তোমাকে সিদ্ধান্ত নেওয়া উচিত যে তুমি আসলে এক্সাম দিবা কি দিবা না, বা এক্সাম দিলে তোমার ভালো হবে নাকি এক্সাম না দিয়ে নিজের মতো করে পড়লে তোমার জন্য ভালো হবে। অ্যান্ড যেই কথাটা কেউ নর্মালি বলতে চায় না, সবাই জাস্ট ইন জেনারেল বলে দেয় এক্সাম দেওয়া ভালো, এক্সাম দাও, বাট কেউ ইন্ডিভিজুয়ালি আসে না যে আসলে তোমার সিচুয়েশনটা কি, সেই অনুযায়ী তোমাকে বলবে যে আসলে তোমার জন্য এক্সাম দেওয়া ভালো নাকি তোমার জন্য এক্সাম দেওয়া খারাপ, যেটাই এখন ডিটেলসে বলার চেষ্টা করব। প্রথমেই আসি, তোমাদের যাদের সিচুয়েশন যেমনই হোক না কেন, তোমাদের ফার্স্ট কাজটা কি? তোমাদের চার মাস পর এইচএসসি এক্সাম, তোমাদের এখন কাজ হচ্ছে যে এতদিনে যতটুকু গ্যাপ পড়েছে বা যেই যেই জায়গাগুলোতে তোমার ল্যাকিংস আছে, তোমার কনফিডেন্স লেভেল যদি অনেক কম হয়ে থাকে, সেক্ষেত্রে এই জিনিসগুলোকে একটু বুস্ট আপ করা, বা তোমার সিলেবাস যদি ইনকমপ্লিট থাকে সেটাকে কমপ্লিট করা, এটা তোমার মেইন কাজ এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে। হ্যাঁ, এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে গিয়ে যে সিলেবাসটা শেষ করার চেষ্টা করা। এখন অনেকের ক্ষেত্রে এরকম হতে পারে যে তোমরা কোনো একটা মডেল টেস্টের সাথে যুক্ত হয়েছো এবং সেখানে সিলেবাস এরকম বা রুটিনটা এরকমভাবে সেট করা যে একদিন দুদিন পর পর একটা বা দুইটা করে চ্যাপ্টার করে এক্সাম নিবে। অ্যান্ড তুমি যদি এইটার সাথে আগাও তাহলে তুমি যে সময়টা পাচ্ছ একদিন দুই দিন, এই একদিন দুই দিনে তোমার যে সিলেবাসটা দিয়েছে যে একটা বা দুইটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার, এটা খুব ভালোভাবে শেষ করে তুমি এক্সামটা দিতে পারবা। তাহলে এটা তোমার জন্য অনেক ভালো হতে পারে, কারণ তুমি সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে এক্সামটা দিচ্ছ, এটা তোমার জন্য হেল্পফুল হতে পারে। বাট যদি এমন হয় তোমার সিলেবাসের অনেক বাকি, নর্মালি কি হয় জানো যে এক্সাম দিয়ে যাদের জন্য ভালো হয় তাদের কথা যদি আমি বলি, তাদের অলরেডি সিলেবাস শেষ বা নাইনটি পার্সেন্ট শেষ, তাদের মোটামুটি সবই শেষ। এখন জাস্ট সে সময়ের সাথে সাথে জাস্ট এক্সাম দেওয়ার মাধ্যমে তার জিনিসটাকে রিভিশন দিবে, রিভিশনের মাধ্যমে এক্সামটা দিয়ে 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 সে আগায় যাবে, এরপরে আবার রিভিশন দিবে, আবার ফাইনাল মডেল টেস্ট দিবে, অনেক কিছু দিবে। তাদের ক্ষেত্রে লাইফটা স্মুথলি যাবে। বাট যাদের এই সিচুয়েশন অনেক খারাপ, তোমরা করো কি, তোমরা হচ্ছে ডানে বামে হচ্ছে যে নিজের সিচুয়েশনের সাথে কম্পেয়ার না করে যাদের সিচুয়েশন অনেক ভালো তাদের সাথে কম্পেয়ার করো। ধরো তোমার সিলেবাস বিশ পার্সেন্ট শেষ হয়েছে এইচএসসির অ্যান্ড আশি পার্সেন্ট বাকি আছে, অ্যান্ড তুমি তোমার স্কুলের টপারের কথা চিন্তা করছো যারা অলরেডি সব শেষ, সে একটা কোচিংয়ে ভর্তি হয়েছে বা একটা জায়গায় এক্সাম দিচ্ছে, তুমিও সেখানেই এক্সাম দেওয়া শুরু করেছো, বাট সে জাস্ট রিভিশন দিয়ে এক্সাম দিচ্ছে। সো that's why সে একদিন গ্যাপে যে এক্সামগুলো দিচ্ছে অ্যান্ড একদিন গ্যাপে যে তিনটা করে চ্যাপ্টারও যে দিতে হচ্ছে, সে তিনটা চ্যাপ্টার রিভিশন দিয়ে এক্সামটা দিতে পারছে। বাট তোমার ক্ষেত্রে জিনিসটা ডিফারেন্ট, তুমি নতুন, তুমি পারোই না জিনিসগুলো, তুমি কখনো পড়োই, তোমার কাজ তোমার হচ্ছে গিয়ে যে ওই চ্যাপ্টারগুলো ভালো মতো পড়ে শেষ করতে করতে হিমশিম খেতে হচ্ছে। অ্যান্ড এই একদিন গ্যাপে যে এক্সামগুলো হচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুমি বেশিরভাগ ক্ষেত্রেই তুমি সম্পূর্ণ প্রিপারেশন কেন অর্ধেক প্রিপারেশন নিয়ে এক্সামগুলো দিতে পারছো না। অ্যান্ড চিন্তা করো তুমি যে এক্সামের সাথে আগাচ্ছ, অ্যান্ড এর মাধ্যমে তোমার যেই রুটিনটা বা যেই তোমাকে সিলেবাসটা দিয়েছে যে একদিন পর পর যে এক্সাম, এখানে যে দুইটা বা তিনটা চ্যাপ্টার করে এক্সাম নিচ্ছে, তার মধ্যে হয়তো একটা চ্যাপ্টার তুমি বাকি রয়ে গেছে, এই বাকিটা সারা জীবন বাকি থেকে যাবে, যেটা তোমার থাকা উচিত ছিল না। তোমার উচিত ছিল এখন তোমার গ্যাপটাকে ফিল আপ করা। অ্যান্ড আমি যেটা সাজেস্ট করি, তোমাদের সিচুয়েশন যাদের খুব খারাপ, তোমরা যদি ফিল করো যে ভাই আমি এমন এক জায়গায় এক্সাম দিচ্ছি যেখানে আমি সিলেবাস কমপ্লিট করে এক্সাম দিতে পারছি না, তাহলে বাদ দিয়ে দাও। কারণ এখন এক্সাম দেওয়া ভালো, বাট এখন এই মুহূর্তে এক্সাম দেওয়ার চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার সিলেবাস শেষ করা। সো তোমার নিজের মতো সর্বোচ্চ টাইম বাসায় বসে নিজের মধ্যে সময় সেলফ স্টাডি করে সিলেবাসগুলোকে টেনে টেনে শেষ করা হচ্ছে তোমার এখন মেইন কাজ। একটা চ্যাপ্টার ভালোভাবে শেষ করা, যেন তোমার প্রত্যেকটা চ্যাপ্টারে তোমার কনফিডেন্স লেভেল অনেক হাই থাকে। অ্যান্ড এইটা তোমার এখন সবচেয়ে জরুরি। এমন অবস্থায় আমার কথা খুবই ক্লিয়ার, তোমার এমন একটা জায়গায় এক্সাম দিচ্ছ যেখানে আসলে এক্সামটা সময়ের সাথে সাথে আগাতে পারছো না, বা তুমি তোমার সিলেবাস শেষ করে এক্সামগুলো দিতে পারছো না, সেক্ষেত্রে এক্সাম দেওয়া স্টপ করে তুমি আগে তোমার নিজের গ্যাপগুলোকে ফিল আপ করো, তোমার যেই চ্যাপ্টারটা বাকি রয়েছে সেগুলোকে ভালোভাবে শেষ করো। অ্যান্ড then চেষ্টা করো যে এক্সাম দেওয়া কিন্তু ভালো, আমি আবারও বলছি, বাট এই মুহূর্তে না, এক্সাম দিও, বাট কখন তুমি ফাইনাল মডেল টেস্টগুলোতে শুরু করো। কারণ তুমি এখন তোমার যে গ্যাপগুলো রয়েছে যেই চ্যাপ্টারে, সেই গ্যাপগুলো ফিল আপ করার মাধ্যমে তুমি চেষ্টা করো দুই মাসের একটা টার্গেট নাও যে ভাই আমার যতটুকুই গ্যাপ থাকুক না কেন, ফিফটি পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট যেগুলো বাকি রয়েছে সিলেবাসের, সেই সিলেবাস ফোর্টি বা ফিফটি পার্সেন্ট যেটা থাকুক না কেন আগামী দুই মাসের মধ্যে আমি শেষ করবোই, যেভাবেই হোক। অ্যান্ড কীভাবে শেষ করা উচিত সেটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি জীবনে, সেগুলো চাইলে দেখে নিতে পারো। আর এইভাবে শেষ করবা। অ্যান্ড এটা তোমার মেইন টার্গেট হওয়া উচিত যে দুই মাসের মধ্যে আমি সর্বোচ্চ এফোর্ট দিব, যতক্ষণ পড়া দরকার পড়বো, বাট দুই মাসের মধ্যে আমি সিলেবাসটা শেষ করবো। এরপরে হবে কি, তাহলে তুমি আরও এক বা দুই মাসের মতো সময় পাচ্ছ, যে সময়টা তুমি কোনো একটা ফাইনাল মডেলের সাথে যুক্ত হতে পারো, অ্যান্ড কোনো একটা ফাইনাল মডেলের সাথে যুক্ত হয়ে তুমি একটা কমপ্লিট রিভিশন দিয়ে দিতে পারো এ টু জেড, তাহলে তুমি এইচএসসির জন্য ফুললি প্রিপেয়ার হয়ে যাবা। ওকে, এখন আসি আমার কথায়। তোমরা যদি বলো ভাই আপনি কি করছিলেন, আমার আসলে টেস্টে ফেল করার পরে এমন একটা অবস্থা হয়েছিল যে আসলে আমার সিলেবাস পড়ছি টুকটাক অনেক কিছু, বাট একটা গুছানো কিছু পড়িনি। সো that's আমার শুরু থেকে শুরু করতে হয়েছে সব কিছু। সো শুরু থেকে শুরু করে আমি আসলে শেষ পর্যন্ত আমার সিলেবাসই শেষ করতে পারিনি এইচএসসির আগ পর্যন্ত। সো এক্সাম দেওয়া তো আমার জন্য একটা দুঃস্বপ্ন টাইপের ছিল। সো আমি আসলে এক্সাম দিইনি, কোনো জায়গায় এক্সাম টেক্সাম দিইনি, জাস্ট নিজের মতো করে পড়ে পড়ে সিলেবাসটা শেষ করার চেষ্টা করেছি। অ্যান্ড শেষ পর্যন্ত হয়তো পারি নাই, বাট যাই হোক যতটুকু পেরেছি ওইটুকুতে আলহামদুলিল্লাহ, ওইটুকুতে এইচএসসি দিয়েছি, বাকিটুকু এইচএসসির পরে কভার আপ করে ফেলেছি আমি আমার মতো করে সর্বোচ্চ এফোর্ট দিয়ে। সো আমিও তোমাদেরকে এইটাই সাজেস্ট করবো যে তোমার জন্য কোনটা ভালো, নিজের ভালোটা বুঝো, তোমার আশেপাশে সবাই কী করছে সেটার দিকে তাকিও না, তাহলে তোমার লাইফ আগাবে না, বরঞ্চ থেমে থাকবে। সো নিজেকে বুঝো, নিজের জন্য যেটা ভালো সেটা বুঝো, দেন সে অনুযায়ী আগানোর চেষ্টা করো। Best of luck.